হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পরীক্ষার খাতায় দ্রুত লেখা শেষ করে তিনটি টেকনিক শিখিয়ে দেব। অ্যাজ you know, আমরা সবাই পরীক্ষার খাতায় খুব তাড়াতাড়ি লেখা শেষ করতে চাই, কারণ এটা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় ভালো ফলাফলের জন্য। সারা বছরের পরিশ্রমগুলো আমরা পরীক্ষার খাতাতে গিয়েই তো লিপিবদ্ধ করে আসি, এটাই আমাদের ফাইনাল টাচ। এজন্য টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে, কিভাবে সময়গুলোকে ম্যানেজ করে নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা সবগুলো প্রশ্নের উত্তর লিখে আসতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আমাদের আগে একটা প্রিপারেশন থাকা উচিত। এখানে আরেকটি লক্ষণীয় ব্যাপার হচ্ছে, পরীক্ষায় তাড়াতাড়ি লেখা শেষ করতে পারবো কিনা এই চিন্তাটা ওই স্টুডেন্টের মাথায় সারাক্ষণ ঘুরপাক খায় যে আসলে ভালো প্রস্তুতি নিয়েছে। দ্রুত লেখা শেষ করার প্রথম এবং প্রধান কৌশল হচ্ছে প্রস্তুতি। যার প্রস্তুতি যত ভালো সে আসলে পরীক্ষায় তত ভালো করে লিখে আসতে পারে। আজকে আর প্রস্তুতি বিষয়ে কোনো জ্ঞান দিচ্ছি না, কারণ সামনে পরীক্ষা, আমি জানি তোমরা সবাই খুব ভালোই পড়াশোনা করছো। তাই সরাসরি মূল টপিকে চলে আসি। যদিও বেসিক কিছু নিয়ম, কিন্তু তোমার কাছে যদি মনে হয় যেটা অ্যাপ্লিকেবল তাহলে অবশ্যই এখান থেকে উপকৃত হতে পারবে। যারা পরীক্ষায় দ্রুত লেখা শেষ করে তারা এই বেসিক নিয়মকেই ফলো করে। প্রথম কথা, শুরু থেকেই দ্রুত লেখা। আমরা শুরুতে ভালো করে লেখার চেষ্টা করি, এই জন্য লেখার স্পিডটা মোটামুটি স্লো থাকে, কিন্তু শেষে গিয়ে সময় স্বল্পতার কারণে আমরা লেখার ওই সৌন্দর্যকে ধরে রাখতে তো পারি না এবং প্রথম লেখার সাথে শেষের লেখার মিলও থাকে না। এই জন্য আমাদের শুরু থেকেই দ্রুত লেখার চেষ্টা করতে হবে, যাতে আমরা সবগুলো প্রশ্নের উত্তর লিখে শেষ করতে পারি এবং প্রথম লেখার সাথে শেষের লেখার একটা সামঞ্জস্যতা বজায় থাকে। পরবর্তীতে আমরা এই টেকনিকটা অবলম্বন করতে পারি যে তুলনামূলক সহজ প্রশ্নের উত্তরগুলো আগে লেখা। যে প্রশ্নের উত্তর লিখতে বেগ পেতে হয় না সেগুলো আগে লিখে ফেলাই বুদ্ধিমানের কাজ। আর লেখার ক্ষেত্রে কলম সিলেকশনটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই ওজনে হালকা কলম ব্যবহার করতে হবে আর কলমের মাথা লাগিয়ে লেখা যাবে না। এখানে গুডলাকের দুই ধরনের কলম আছে। এই কলমের তুলনায় এই কলম ওজনে একটু হালকা, আবার এই কলমের চাইতেও হালকা কলম বাজারে পাওয়া যায়। আরেকটি বিষয়, নতুন কলম কিন্তু একটু স্লো লেখে, সেটাও খেয়াল রাখতে হবে। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো, আপু সবুজ কলম ব্যবহার করা যাবে কিনা। পরীক্ষায় শুধুমাত্র কালো এবং নীল কালি ব্যবহার করার জন্যই টিচাররা বলে থাকে। আদারওয়াইজ তোমার কাছে যদি মনে হয় গ্রিন, পিঙ্ক, ইয়েলো এই কলমগুলো ব্যবহার করলে তুমি পরীক্ষায় এক নম্বর বেশি পাবে, তাহলে ব্যবহার করতেই পারো। আর যদি মনে করো এক নম্বর বেশি পাবা না, তাহলে কি দরকার? পরীক্ষার এক সেকেন্ডও অনেক গুরুত্বপূর্ণ। এই ছোটোখাটো বিষয়গুলো অতটাও গুরুত্ব রাখে না। তোমাকে খেয়াল রাখতে হবে কোন কলমটা ভালো লেখে, লেখার জন্য সেই কলমটা সিলেক্ট করতে হবে। আর অবশ্যই লেখার সময় বাম হাত খাতার উপরে থাকবে, কারণ বাম হাত লেখা দ্রুত এবং লেখা সোজা রাখতে সাহায্য করে।
সবশেষে যে কৌশলটা অবলম্বনে তুমি সবচেয়ে বেশি উপকৃত হতে পারবে সেটা হলো বাসায় টানা আড়াই থেকে তিন ঘন্টা নিজে নিজে পরীক্ষা দেয়া। এটা তোমাকে পরীক্ষায় দ্রুত লেখা শেষ করতে কতটা সাহায্য করবে তুমি চিন্তাই করতে পারবে না। পরীক্ষার আগের এই প্রিপারেশানটা তোমার কনফিডেন্সটাকে এত বেশি বুস্ট করবে যে কোন প্রশ্নের উত্তর লিখতে তোমার এক্স্যাক্ট কত সময় লাগলো সেই মাইন্ডসেটটা আগে থেকেই তৈরি হলে ফাইনাল পরীক্ষায় এটা কত বেশি হেল্প করতে পারে তোমাকে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব পরীক্ষার আগে বাসায় টানা দুই থেকে আড়াই ঘন্টা, যার যে পরীক্ষার টাইমলাইন সেই টাইমলাইন পর্যন্ত বাসায় একটানা লেখো, তাহলে অবশ্যই এটা তোমাকে পরীক্ষায় দ্রুত লিখতে সাহায্য করবে। আর হ্যাঁ, দ্রুত লেখার জন্য হাতের ব্যায়ামগুলোও কিন্তু জরুরি। এটা যদি তোমার কাছে জরুরি মনে হয় তাহলে এই সম্পর্কে আমার একটা ডিটেলস ভিডিও আছে কিভাবে হাতের ব্যায়ামগুলো করতে হয়, সেটা তুমি চেক করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করছি আজকের এই টিপসগুলো কিছুটা হলেও তোমাদের পরীক্ষায় দ্রুত লেখা শেষ করতে সাহায্য করবে। এরকমটা যদি তোমরা মনে করো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।